এবার আসুন একেবারে একটু শর্টকাট করে। এরপরে বিবি হাজেরা হঠাৎ করে যে ইসমাইল দুধের জন্য ছটফট করছিলেন, পানির জন্য ছটফট করছিলেন, কান্নাকাটি করছিলেন, হঠাৎ করে বিবি হাজেরা দেখে ইসমাইলের কান্না বন্ধ হয়ে গেছে। এদিকে আমার আল্লাহ জিব্রাইলকে বলছে, জিব্রাইল যাও, আমার ইসমাইল খেলাধুলা করতেছে না, কান্নাকাটি করতেছে, আর পায়ের গোড়ালি আশ্রাইতেছে, পিপাসায় ছটফট করতেছে। ইসমাইলের পায়ের গোড়ালি থেকে আমার আরশের নিচে যে হাউজে কাউসার আছে, ইসমাইলের পায়ের গোড়ালি পর্যন্ত হাউজে কাউসারের একটা পানির লাইন টেনে দাও। আরো জোরে বলুন। হযরত জিবরাইল আলাইহিস সালাম ইসমাইল পায়ের গোড়ালির মধ্যে হাউজে কাউসার থেকে একটা লাইন টান দিয়ে আনলেন। ইসমাইল পায়ের গোড়ালি কাটা দেওয়ার সাথে সাথে হাউজে কাউসারের পানি ইসমাইলের গালের মধ্যে পড়ছে, ইসমাইলের কান্না বন্ধ হয়ে গেছে। হাজেরা চিন্তা করতেছে, আমার ছেলেটা বুঝি পানির জন্য মারা গেল। ইসমাইলের কান্নার কোনো শব্দ নাই, আওয়াজ পায় না। বিবি হাজেরা তাড়াহুড়ো করে দৌড়িয়ে গেলেন। ইসমাইলের মুখের দিকে তাকায় দেখে ইসমাইল হাসতেছে, আর আল্লাহর কুদরতি পানি ইসমাইলের গলা ভিজাই দিতেছে। আর জোরে বলুন। বিবি হাজেরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন, কোনোভাবেই পানি থামাইতে পারে না। এরপরে পাথর আইনে ওই পানির চতুর্দিক দিয়ে দিতে লাগলেন, কোনোভাবেই পানি থামে না। এবার বিবি হাজেরা পানিকে বললেন থাম, সাথে সাথে পানি থাইমে গেল, নাম হয়ে গেল জমজম। জোরে বলুন সুবহানাল্লাহ। এটাই এমন একটা কুদরতি পানি কিতাবের মধ্যে আছে, হাজেরা যতক্ষণ পর্যন্ত ওই পানিটাকে থামতে না বলতো পৃথিবী তলিয়ে যেত, এই পানি থামতো না। কারণ হাজেরার পরীক্ষা যেমন, আল্লাহ পুরস্কার দিছে তেমন। সুবহানাল্লাহ। এবার ওই যে ব্যবসায়ীরা ওখানে তাঁবু টানাইছে, ওই তাঁবু টানানোর পরে গমি থেকে ওইটা দেখে উর্দুম্বা নাই। উর্দুম্বাগুলি বিবি হাজেরা ওই কুয়ার মধ্যে চতুর্দিক তারা ঘেরাও করেছে। আপনার মরুভূমির মধ্যে, চরের মধ্যে যদি আপনি পানি খুঁজে না পান, একটা ছাগল অথবা গরু ছেড়ে দিবেন, পানি যেখানে আছে ওখান থেকে ও খুঁজে বের করবে। জোরে কোন সুবহানাল্লাহ। উর্দুম্বা গুলা যখন কুয়ার চতুর্পাশ দিয়ে দাঁড়িয়ে আছে, আর বিবি হাজেরা একটা পাথরের পাত্র দিয়া উর্দুম্বাকে পানি খাওয়াইতেছে। জোরে কোন সুবহানাল্লাহ।
ব্যবসায়ীরা তাদের উট দুম্বা খুঁজতে খুঁজতে এসে দেখলো বিবি হাজেরার ওখানে। তারা খুশি হইলো, আল্লাহর শুকরিয়া আদায় করলো, এখানে এসে আমাদের উট দুম্বা গুলা মারা যেত, এই লোকটার কারণে আল্লাহ এখানে একটা কুয়া দিছে, এই লোকটার আমাদের যত্ন করতে হবে। ব্যবসায়ীরা তাকে ছয় মাসের খাবার দিয়ে গেল, বিবি হাজেরার জন্য একটা ঘর তৈরি করে দিয়ে গেল। জোরে কন সুবহানাল্লাহ। ব্যবসায়ীরা বলে গেল, হাজেরা তুমি চিন্তা করো না, আমরা আবার কিছুদিন পরে আসতেছি, তোমার যা লাগে আমরা তাই দিব। এমন জাতীয় ফলমূল আশ্চর্য ধরনের খাবার হাজেরাকে দিল। কিতাবের মধ্যে আছে এই মরুভূমির প্রান্তরে এই ফল অসম্ভব। জোরে কোন আল্লাহু আকবার। আমার ভাই, আমার বন্ধুরা, এই ইসমাইল যখন একটু বড় হতে লাগলো, আর আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত নাজিল করলেন। এবার বিবি এবার ইসমাইল যখন আস্তে আস্তে একটু বড় হতে লাগলো, আর ইব্রাহিম আলাইহিস সালাম এই স্বপ্ন দেখলেন। নারায়ে তাকবীর। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, আলহাজ উবাইদুর রহমান বাবুল ভাইয়ের আগমন। আলহামদুলিল্লাহ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের দুই দিন ব্যাপী এই ওয়াজ মাহফিলের যিনি প্রধান অতিথি, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ হাজী উবাইদুর রহমান বাবুল ভাই।
তারপর আসছে হলো ধুলসুরার সাবেক চেয়ারম্যান মিজানুর রহমান।
হ্যাঁ, আমাদের প্রধান অতিথির সাথে এসেছেন আমাদের আরেক প্রিয় ভাই দোলসেরা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব মিজানুর রহমান ভাই, উনিও এসেছেন। আমরা সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। একটু পরে আমাদের প্রধান অতিথি কথা বলবে, তার আগে আমি আমার এই আলোচনা শেষ করি নাকি? তো জিজ্ঞেস করি লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাদের প্রধান অতিথি সফর সঙ্গী জনাব লাল মিয়া ভুইয়া, বিশিষ্ট সমাজসেবক, উনি উপস্থিত হয়েছেন। আমরা আলহামদুলিল্লাহ পড়ি। আমাদের আলমাস ভাই তো আছে না? হ্যাঁ, আমাদের দড়িকান্দির ফারুক শিকদার আছে। যেই সমস্ত অতিথিবৃন্দ আমাদের প্রধান অতিথির সাথে এসেছে, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে তাদের সকলকে মোবারকবাদ জানাচ্ছি। এবার আসুন আমরা আলোচনায় চলে যাই। এবার আল্লাহ রাব্বুল আলামিন ওই ইব্রাহিম আলাইহিস সালামকে বলল, স্বপ্নে তাও বললেন না, আল্লাহ ওহী করলেন না। ইব্রাহিম আলাইহিস সালাম ঘুমিয়ে রয়েছে, আল্লাহ তাকে ঘুমের মধ্যে দেখাইলেন যে তিনি তার সন্তানকে জব করতেছেন। এরপরে সন্তানকে বললেন, ইসমাইল আমি তো দেখেছি তোমাকে জব করতেছি। ইসমাইল বলল, পয়গম্বরদের স্বপ্ন কখনো মিথ্যা হয়? আরো জোরে বলেন, মিথ্যা হয়? আব্বা আপনি আপনার স্বপ্ন বাস্তবায়ন করুন, প্র্যাকটিক্যাল করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আমাকে আপনি ধৈর্যশীলদের মধ্যে পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কেমন আদববান ছেলে। বললেন না আব্বা আমি রাজি আছি, এটা অহংকারী কথা হবে। বললেন না আব্বা আপনি বলেন কি, আপনি জব করেন, এটা অহংকারী কথা। ইসমাইল এত সুন্দর জবাব দিয়ে দিলেন, আব্বা আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। সুবহানাল্লাহ। তার মানে ইতিপূর্বে আমি যে ত্যাগ করতেছি, আমার এই ত্যাগ আরো অনেকেই করেছে। ইসমাইল এইটা বুঝাইলেন, ঠিক কিনা? এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম তাকে কাত করে শোয়াইলেন, কাত করে শোয়াইয়ে এরপরে ছেলের গলার মধ্যে তিনি ছুরি চালাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইসমাইল ইব্রাহিম তুমি তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছ, আমি আল্লাহ বড় খুশি হয়েছি, তোমার কুরবানি কবুল করেছি। ইসমাইলকে কুরবানি করা লাগবে না। আল্লাহ জিব্রাইলকে বললেন, জিব্রাইল জান্নাত থেকে দুম্বা নিয়ে যাও, আর ইব্রাহিমের ছুরির নিচে ইসমাইলকে সরাইয়া দুম্বাটা ধরো। জিব্রাইল ইসমাইলকে টান দিয়ে সরাইয়া নিলেন, ইসমাইলের ছুরির নিচে দুম্বা ধরলেন, কুরবানি হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম একটু আক্ষেপ করে নাই, তিনি মনে করলেন আমার ছেলেই জব হয়ে গেছে, কারণ তার চোখটা বাঁধা ছিল। এরপরে তিনি আল্লাহর শুকরিয়া আদায় করলেন। দাঁড়িয়ে দেখে তার পিছনে তার পাশে হযরত ইসমাইল দাঁড়িয়ে আছে। জোরে কোন সুবহানাল্লাহ। قد صدقت الرؤيا وكذلك ننجي المحسنين। আল্লাহ বলে মুমিনদেরকে আমি এইভাবেই পুরস্কৃত করে থাকি, মুহসিনিনদেরকে আমি এভাবেই পরীক্ষা করে থাকি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মায়েরা, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন বলে এই জন্য আমার জন্য প্রত্যেকটি কষ্ট তোমাদের সহ্য করতে হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বা'সাউ والضراء وزلزلوا حتى يقول الرسول والذين آمنوا معه متى نصر الله ألا إن نصر الله قريب। তোমরা কি ধারণা করেছো তোমরা জান্নাতে প্রবেশ করে ফেলবে, অথচ তোমাদের পূর্ববর্তীদের মতো সংকটময় অবস্থা এখনো তোমাদের উপর আসেনি? তাদেরকে বিপদ ও দুঃখ কষ্ট স্পর্শ করেছিলে, এমনকি তাদেরকে কাঁপিয়ে তোলা হয়েছিল। অবশেষে তারা এবং তার রাসূল সকলেই বলেছিল মাতা নাসরুল্লাহ, মাতা নাসরুল্লাহ। আর ঈমান আনয়নকারীরা বলল মাতা নাসরুল্লাহ। আল্লাহ বললেন আলা ইন্না নাসরুল্লাহি করিব, নিশ্চয় আমি আল্লাহর সাহায্য অতি নিকটে। জোরে বলুন সুবহানাল্লাহ। সূরা আল বাকারা দুইশো চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একটি কখন নাযিল করেছেন বদরের প্রান্তরে। একদিকে সাহাবারা ক্ষুধার্ত, দুই নম্বরে সাহাবারা ছিলেন রোজা, তিন নম্বরে ছিলেন পিপাসার্ত, চার নম্বরে ছিলেন তারা একেবারে নিরস্ত্র, পাঁচ নম্বরে তারা ছিল সংখ্যায় কম, এক তৃতীয় অংশ। কথা ঠিক কিনা? এখানে আলেম ওলামারা আছে। একদিকে রাসূলুল্লাহর সাহাবারা ক্ষুধার্ত, রমজান মাসে তারা রোজাদার, দুই নম্বরে তাদের কোনো অস্ত্র শস্ত্র নাই, তিন নম্বরে সংখ্যায় তারা তিনশো সত্তর জন, আর অন্যদিকে আবু জেহেল সহ তার দলপল এক হাজার, তাও সুসজ্জিত বাহিনী। বুঝতে পেরেছেন? সুসজ্জিত বাহিনী। যেমন ধরেন প্রধান বক্তা আসতেছে না, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, লিল্লাহে তাকবীর।